হঠাৎ করেই সিরিয়াল শেষ থেকে নায়িকা বদল, যা অহরহ ঘটে চলেছে বাংলা ধারাবাহিকগুলিতে। আর এই বিষয় নিয়ে বেশ ক্ষুব্ধ বাংলা ধারাবাহিকের দর্শকরা, তাদেরও অভিযোগের শেষ নেই। এমন অবস্থায় আবারও সেই একই কাণ্ড, ফের নায়িকা বদল। তুমি আসে পাশে থাকলে সিরিয়ালে রোহন অঙ্গনার জুটিকে বেশ ভালোবাসা দিয়েছে দর্শকরা, তারপরও কেন এহেন ঘটনা? এই সিরিয়াল থেকে অঙ্গনা সরে যেতেই উঠে আসছে একাধিক প্রশ্ন, কেন এই ধারাবাহিক থেকে সরে গেলেন অভিনেত্রী? এবার যার উত্তর নিজেই জানালেন অঙ্গনা। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। স্টার জলসার ধারাবাহিক তুমি আসে পাশে থাকলেতে কিছুদিন আগেই দেখা গিয়েছিল নায়িকা নবনীতা দাসের আগমন। আর এবার তো পাকাপাকি ভাবে এই ধারাবাহিককে বিদায় জানালেন অঙ্গনা। তার জায়গায় দেখা যাচ্ছে rooqma রায়কে। এ খবর অবশ্য বেশ কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছিল, আর তারপর থেকেই শুরু হয়ে গিয়েছিল নানান জল্পনা কল্পনা। কেন এই মেগা ধারাবাহিক থেকে সরে দাঁড়ালেন নায়িকা, নাকি তিনি বাদ পড়লেন? আর এইসব গুঞ্জনের মাঝেই সহকর্মী রোহন ভট্টাচার্য একটি পোস্ট করে আভাস দিয়েছিলেন শারীরিক অসুস্থতার জন্যই ধারাবাহিক ছাড়ছেন নায়িকা। কিন্তু কি হয়েছে অঙ্গনার, এখন কেমনই বা আছেন তিনি? এই প্রশ্নের উত্তরে এদিন এক সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানিয়েছেন, গত কয়েকদিন ধরেই আমার শরীরটা একদম ভালো নেই, আর দুদিন পর থেকেই ওষুধ শুরু হবে। তেসরা জুন থেকে শরীরটা খারাপ করতে শুরু করে, তারপরে নানান রকমের টেস্ট করতে বলেন চিকিৎসকরা, আর সবটা দেখে আমাকে দু সপ্তাহের জন্য বেড রেস্ট নিতে বলেন। কিন্তু মেগাতে পার্বতী একটি কেন্দ্রীয় চরিত্র, পাশাপাশি দুরন্তও বটে। কখনো গাছে উঠছে, আবার কখনো রিক্সা চালাচ্ছে, তো আবার কখনো মারপিট করছে। কিন্তু আমার যা শারীরিক অবস্থা, তাতে এতটা ধকল নেওয়া সম্ভব হচ্ছিল না।
তাই সবটা নির্মাতাদের বলি, কিন্তু এত এপিসোড তো ব্যাংক করা নেই, তাই দু সপ্তাহের ছুটি নেওয়া সম্ভব হতো না। সেই জন্য সবাই মিলে এই সিদ্ধান্ত নেওয়া। আমি খুবই কৃতজ্ঞ যে ওরা আমার দিকটা বুঝেছেন, তবে সবটা খুব মিস করছি। পার্বতীর চরিত্রে এখন দেখা যাচ্ছে rooqma রায়কে। জানে অঙ্গনার উত্তর, আমার খুব ভালো লাগে ওর কাজ, আর তাছাড়া আমরা একে অপরের সঙ্গে কাজও করেছি, হয়তো কখনো স্ক্রিন শেয়ার করিনি, কিন্তু রক্তকরবী, নষ্ট নীড় সহ বেশ কিছু সিরিজে একসঙ্গে কাজ করেছি। আমি খুব খুশি যে ও পার্বতী হয়েছে। আমি চেয়েছিলাম আমি ছেড়ে দেওয়ার পর এমন কেউ করুক এই চরিত্রটা যে এটা যথার্থভাবে ফুটিয়ে তুলতে পারবে, আর রুকমা যে সেটা খুব ভালো করেই করবেন তার বলার অপেক্ষা রাখে না। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।